বাড়ির ভিতরে কয়জন গো?
পাঁচজন গো।
এক, দুই, তিন, চার, পাঁচ। এই যে নিচ দিয়ে গেল। মার্কাটা মনে আছে তো?
হ্যাঁ, আছে।
কোন সে মার্কা?
বেলুন মার্কা।
কোন সে মার্কা?
বেলুন মার্কা।
যাক, কাল সকাল সকাল যা ভোটটা দিয়ে আইসেন।
আচ্ছা।
হ্যাঁ, চলো।
পার্টি কি আছে?
আছে।
কোনসে বাটি?
নানির দোয়া।
কোনসে বাটি?
নানির দোয়া।
আছে।
আছে।
কোনসে মার্কা?
বেলুন মার্কা।
কোনসে মার্কা?
বেলুন মার্কা।
বাদু ভাইয়ের সালাম নিন।
বেলুন মার্কায় ভোট দিন।
বাদু ভাইয়ের সালাম নিন।
বেলুন মার্কায় ভোট দিন। এই থাম। আরে আজকে তো আমরা গোপনে কাজ করতে আইছি। আজকের এক রাত মনে কর ভাগ্য পরিবর্তনের রাত। যত টাকা ছিটাবো কালকে তত আমার পক্ষে ভোট। আজকে এডি মনে কর ব্যবসার ইনভেস্ট করছি, তারপরে কাল যখন পাশ করবো তারপর মনে কর লাভ সুদ সহ তো তুলে ফেলবো। সামনে দোকানে যাবো, কোনো স্লোগান মোলোগান দিস নি, আয়।
আসসালামু আলাইকুম। বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন আছি, যা দিবেন নিজ দিয়ে দেন।
যা দিবেন নিজ দিয়ে দেন মানে? ও ভাই, আমরা ভোট চাইতে আইছি, বাইরে আইসেন।
হ্যাঁ হ্যাঁ, ভোট চাইতে তো এর আগেও আইছিল, ওরাও নিজ দিয়ে দিছে। আপনারাও যা দিবেন নিজ দিয়া দেন।
নিজ দিয়ে দেন মানে? ভাই, আমি তো কিছু বুঝতে পারছি না ভাই, যা বলবেন বাইরে এসে বলেন তো।
এই ভাই, আপনি ভোট চাইতে আইছেন, নিজ দিয়ে দিয়া বুঝেন না? এর আগে যারা আইছিল তারা তো নিজ দিয়াই দিয়ে গেল 3000 টাকা।
কে? ভোট চাইতে এসে 3000 টাকা দিয়ে গেল, তার মানে কি?
আমার এ বাড়ির তিনটি ভোট, তাই 3000 টাকা দেয়া গেছে। আপনি যদি বেশি দেন তাহলে আপনাকেও ভাইবি দেখবো।
ও, তার মানে টাকা দেয়া ভোট কিনা শুরু হয়ে গেছে? ভাই, আমার অত টাকা পয়সাও নাই, ভোট কেনার মতন আমার সামর্থ্য নাই। আপনার যদি আমাকে যোগ্য মনে হয় তাহলে আপনি ভোটটা কালকে দেন। আসসালামু আলাইকুম।
বিনা মাংনাত কাউকে ভোট দিব না। 5 বছর পরে ইনকামের রাইতে একটা, যে বেশি টাকা দিবি তাকে ভোট দিব।